ভারতীয় উপমহাদেশের প্রসিদ্ধ ৫১ শক্তিপীঠের অন্যতম গর্তেশ্বরী লোকনামে পরিচিতা মহাদেবী ভ্রামরীর বার্ষিক উৎসব চলছে। রবিবার ৫১ শক্তিপীঠ সমূহের প্রতিমূর্তির মহাসমারোহ ও শ্রী শ্রী চণ্ডী মহাযজ্ঞের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন স্বামী গৌরাঙ্গানন্দ, অধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ, মেখলিগঞ্জ ও পণ্ডিত ইষ্টদেব শুক্লা, কানপুর, উত্তরপ্রদেশ। দেখুন বিস্তারিত।
সহ বীর্যं করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।
হরি ওম। मा स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः अरिष्ट स्वस्ति नो बृहस्पतिर्दधातु। प्रखरस्वा मारुतः वृष्णिमातरः शुभं यावनो विदधे घोजग्मयः अग्निर्जुवामनवः सूरचक्षसो विश्वीनो देवावसागमन्निह भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्राः तुष्टवाग्गुं सस्वानो भिर्वसीमहि देवहितं जदायुः शतमिन्न शरदो अन्ति देवा जत्रानस्ग्र जरसन्तनो नाम भद्रासो यत्र पितरो। ॐ द्योः शान्तिरन्तरिक्षगुं शान्तिः पृथिवी शान्तिरापः। ॐ गौरी स्वाहा। ॐ त्रिशोता महापीठष्टात्री भ्रामरी देवी स्वाहा। ॐ गंगपते स्वाहा। बोलिए स्वामी जी महाराज की जय। गर्तेश्वरी भ्रामरी माता की जय। त्रिशोता महापीठ की।
মন্দিরের শ্রীবৃদ্ধি বলা হোক বা মন্দিরে জনসমাগম বৃদ্ধি হয়েছে, যে মন্দিরের গ্রহণযোগ্যতা বৃদ্ধির চিহ্ন স্বরূপে সমৃদ্ধি। প্রথমে মাটির চালা থাকে, খড়ের ঘর, তারপরে আস্তে আস্তে পাকা বাড়ি তৈরি হয়। এটা মন্দিরের মায়ের সমৃদ্ধির আর কি, আমরা মাকে ভালোবাসতে চেষ্টা করছি আর কি। তো ভালোবাসার নিদর্শন হিসাবে উন্নতি ভালোবাসার নিদর্শনের পরিচয় আর কি। তো আজকে এই যজ্ঞবিধির মাধ্যমে আমাদের কৃষ্টি তার প্রতিপালন হবে। তো যজ্ঞ শব্দের অর্থ হচ্ছে দান করা। তাই এখানে আমরা ভগবানের উদ্দেশ্যে ঘি প্রদান করা হয়, কিন্তু বৃহৎ অর্থে যজ্ঞ শব্দের অর্থ আমাদের শাস্ত্রে 5 রকমের যজ্ঞ করা হয়েছে: ভূযজ্ঞ, নৃযজ্ঞ, পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, তা ভূতযজ্ঞ। তাই এই যজ্ঞ শব্দের অর্থ হচ্ছে দান করা। তো নৃযজ্ঞ শব্দ হচ্ছে মানুষ, এই পশু পাখি, দেবদেবতা, গাছপালা সবাইকে কিছু দেওয়া। যেমন বৃক্ষকে আমরা যদি জল দান করি, তা সেটাও বৃক্ষযজ্ঞের মধ্যে পড়ে আর কি। তেমনি অন্নকে অন্নদান করা, ক্ষুধার্তকে অন্নদান করা, বস্ত্রদান করা, পশু পাখিকে খাওয়ানো, এগুলো সব দানের মধ্যে পড়ে। তা তেমনি ভগবানের উদ্দেশ্যে এইখানে অগ্নি হচ্ছেন প্রত্যক্ষ দেবতা বলা হয় অগ্নিকে। আর কোনো দেবতা আমাদের পূজা নেন কি নেন না আমরা বুঝতে পারি না, কিন্তু অগ্নি হচ্ছে দেবতা যিনি গ্রহণ করেন, যিনি গ্রহণ করছেন কিনা আমরা বুঝতে পারি। তাহলে কি যে অগ্নিতে ঘি দিলে কি হয়, অগ্নি জ্বলে ওঠে, তারপরে তিনি আমাদের।